যে সমস্ত বোনের বাচ্চা হয় না আমাদের সমাজে এক শ্রেণীর কুলাঙ্গার এক শ্রেণীর খারাপ মানুষ আছে যারা ওই মেয়েদেরকে নিয়ে কটু কথা বলে আছে না নাই গ্রামাঞ্চলে বিশেষ করে অনেকে আছেন এই সমস্ত বোনদেরকে খোঁচা মেরে কথা বলেন সন্তান হওয়া না হওয়া এটা কি পৃথিবীতে কোনো মানুষের হাতে কোনো মানুষের হাতে সন্তান দেওয়া বা না দেওয়ার মালিককে আল্লাহ তালা কারিমে মে ভাবে বলেছেন যে আল্লাহ রব্বুল্লাহলিন ইয়াহাবলি মাইয়া শাহ ইনায়াত হায়া হাবলি মাইয়া শাহ উজ্দু কোর আ ইউ জাভ উই জো হোদ ওয়া ইনহাসা আল্লাহতালা জাক ইচ্ছা তাকে কন্যা দেন তাকে জাকিচ্ছা তাকে ছেলে দেন কাউকে আল্লাহ তালা দুইটাই দেন কাউকে আল্লাহ কিছুই দেন না এটা সম্পূর্ণ আল্লাহ রখতিয়া অতএব এই কারণে যদি কোন মেয়েকে বা কোন ছেলেকে কেউ দোষারোপ করে সে আল্লাহর কাছে কবিরা গুনায় লিপ্ত আসামি যদি সে মুখে দাঁড়িয়েও থাকে সে যদি হাজির সাবও থাকে সে যদি মসজিদের সভাপতি সেক্রেটারি হয় যদি আলেম ইমাম সাহেবও হয় তারপর সে আল্লাহর কাছে অপরাধী এবং ক্রিমিনাল বিকজ সে সে একজন নির্দোষ মানুষকে দোষ দেওয়ার চেষ্টা করেছে খবরদার সন্তান হয় না সব ছেলে হয় অথবা সব মেয়ে হয় মেয়েদেরকে অথবা ছেলেদেরকে কাউকে কোনো দোষ দেওয়া যাবে এটা সম্পূর্ণ আল্লাহর ফয়সালা এর পাশাপাশি বোন জানতে চাইছেন যে সন্তান না হওয়ার জন্য আপনাকে বিভিন্ন জন্য বিভিন্ন আমলে কথা বলেন বিভিন্ন আমল আপনি করতে পারেন কোরআন কেন বিভিন্ন আয়াত আছে যে আয়াতগুলো আমল করার মাধ্যমে পাঠ করার মাধ্যমে সেগুলো পড়ে পানিতে দিয়ে খাওয়ার মাধ্যমে বিভিন্নভাবে সন্তান আল্লাহ তালা দান করেছেন বিশেষ করে আমি আপনাকে কোরআনের আমলে কথা বলতে চাই আপনারা জানেন আল্লাহ নবী ইব্রাহিম আলাহ সরতাম তাকে আল্লাহ তালা বার্ধক্যে সন্তান দিয়েছেন বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছেন আল্লাহর আরেক নবী জাকারিয়া আলহতামকে আল্লাহ তালা বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছেন যে বয়সে সন্তানের আশাই তারা ছেড়ে দিয়েছিলেন নিরাশ হয়ে গেছেন যে বয়সে সন্তান হবে না ঠিক তখন আল্লাহ তালা অলৌকিকভাবে সন্তান দিয়েছেন তারা আল্লাহর কাছে সন্তান চেয়ে দোয়া করেছেন সেই দোয়াগুলো আপনিও করতে পারেন স্বামী স্ত্রী উভয় নিয়মিত করতে পারেন তার ভিতরে একটা দোয়া হলো হাবলি আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করেন এই দোয়া বেশি বেশি পাঠ করবেন এমনকি যাদের সন্তান আছে আবারও সন্তান হবে সে আশা রাখেন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন রব্বি হাবলি মিনাস হাইন আমার সাথে বলেন সবাই অরব্বি হাবলি মিনাস হাইন। এর অর্থ হলো হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করেন মনে রাখবেন আপনার ছেলে মেয়ে আপনার সন্তান সন্ততি যদি নেক হয় আল্লা বিরু হয় তাদের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে তাহলে সেক্ষেত্রে এই সন্তান আপনার জন্য সবচেয়ে বেশি উপভোগ্য হবে আপনার দুনিয়ার জীবনকে জান্নাতে পরিণত করবে আখেরাত তো আছেই এই জন্য নেক সন্তান আল্লাহর কাছে সবসময় কামনা করবেন সন্তান যদি অমানুষ হয় এর চাইতে বড় দুর্ভাগ্যের আর কিছু হতে আমি জাপানে গিয়েছি সেখানে দেখেছি এখানকার কালচারও আপনারা আমার চাইতে আরও ভালো জানেন অনেকেই আছেন একটা কুকুর সাথে নিয়ে তাদের দিন যাপন করে আছে না নাই আপনাদের চোখের মধ্যে পড়ে কি পড়ে না বৃদ্ধ বয়সে একজন মানুষ একটা কুকুরের বাচ্চা কুকুরের একটা ছানাকে নিয়ে তার দিন রাত সে পার করে দেয় তার সব কিছু সে শেষ করে দেয় শুধু একটা কুকুরের বাচ্চাকে সাথে নিয়ে এই জিনিসটা কি আমাদের জন্য খুব কাঙ্ক্ষিত না অনাকাঙ্ক্ষিত বলেন তো এটা কি কাঙ্ক্ষিত এরা কেন এরকম করে কারণ ওই যে সন্তান সন্ততি নাতিপুতি তাদেরকে হাতের কাছে পায় না মানুষ আদর করতে পারলে কেউ তো আর পশু আদর করে থাকতো না ভাইরা আমার আপনাদেরকে আমি বলতে চাই নিজের সন্তানকে যদি তাওহিদ মনে রাখবেন পৃথিবীতে সন্তান তার শিখান বাবা মাকে বার্ধক্য রেখে দূরে চিরকালের জন্য সম্পর্ক ছিন্ন করে চলে যেতে পারে আপনারা দেখেছেন অনেকে গত কদিন আগে নিউজ হয়েছে আমাদের দেশে মূলধারা মিডিয়া উঠে এসেছে যে জাপানে অল্প সময়ের ব্যবধানে হাজার হাজার মানুষ পাওয়া গেছে যারা বাসায় মরে পচে অনেকে আছেন যে কয়েক মাস পর জানা গেছে যে লোকটা মারা গেছেন তারপর পুলিশ গিয়ে দরজা ভেঙে তাদেরকে লাশ উদ্ধার করেছেন কারণ তারা একাকী থাকতেন কেউ সাথে থাকতো না এর চাইতে বড় বেদনার এর চাইতে বড় যন্ত্রণার এর চাইতে বড় কষ্টের আর কি হতে পারে যে বার্ধক্য এসে তারা কোনো মানুষ পাবে না আপনি যদি চান যে আপনার সন্তান সন্ততি মৃত্যুর আগ পর্যন্ত আপনার পাশে থাকবে আপনাকে আগলে রাখবে আপনাকে স্নেহ মমতা দিবে ভালোবাসা দিবে তাহলে মনে রাখবেন একমাত্র পথ তাদেরকে মুসলমান বানানো আল্লাবিরও বানানো আপনি যদি তাদেরকে বিজ্ঞানী বানান সায়েন্টিস্ট বানান আপনি তাদেরকে শিক্ষিত বানান বড় ব্যবসায়ী বানান বড় পদাধিকারী বানান কিন্তু ইমান শিখার নাই তাওহিদ শিখার নাই তাকুয়া শিখান নেই ইসলাম শিখান নেই আমি শপথ করে বলতে পারি আপনার এই সন্তান আপনার বিপদের কারণ হওয়ার সমূহ সম্ভাবনা আছে এজন্য সন্তান সন্তান হোক আমরা সবাই চাই কি চাই না বলেন তাহলে দোয়া করতে হবে যে বঞ্চে এসেন তার জন্য এবং অন্য সবার জন্য বলছি রব্বি হাবলি বিনাস সালেহীন এত বেশি বেশি করে পাঠ করবেন আরেকটা দোয়া হলো রব্বিলা তাজার্নি ফরদা ওয়ান্তা খারেল ওয়ারিসিন বিশেষ করে যাদের সন্তান হয় না তারা এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন রব্বিলা তাজার্নি ফারদা হে আল্লাহ আমাকে একা আপনি রেখে দিবেন না ওয়ান্ত খায়রুল ওয়ারিস আপনি সর্বোত্তম ওয়ারিস তারপরও আপনি আমাকে নেক সন্তান দান করুন এই দোয়ার মধ্যে সেটি চাওয়া হয়েছে অতএব রব্বিলা তাজার্নি ফারদা

আয়াত আয়াত নম্বর নম্বর নাম এই আয়াতে যে দোয়া আছে এখানে যারা অবিবাহিত আছেন তারা এই দোয়া এখন থেকে পাঠ করতে পারেন আল্লাহ তালা নেক বা ভালো স্ত্রী যদি জীবনে না দেন তো আপনার জীবনে অনেক কিছু হওয়ার পর সুখ শান্তি আপনি পাবেন না সো নেক স্ত্রী এবং মেয়েদের জন্য নেক স্বামী এই উভয় পক্ষের জন্য একই দোয়া কমন দোয়া আপনারা দোয়াটা পড়তে পারেন নেক্সট সন্তানের জন্য আমি জীবন দোয়া ইয়ে চেয়েছেন পরামর্শ চেয়েছেন তাকে বলবো এই দোয়াগুলো আপনি বিশেষ পড়বেন সরেফুল খানের চুয়াত্তর নম্বর আয়াত এর বাইরে আরও তিনটা দোয়া পড়েছি রব্বি হাবিলি বিন আসলে তাজার দোয়া এই চারটি দোয়া নিয়মিত পড়বেন ইনশা আল্লাহ সন্তানহীনতার কষ্ট দূর হবে এরপরে যদি আল্লাহ না দেন তো মনে রাখবেন আল্লাহ তালা যা দিয়েছেন এর মধ্যে আপনার কল্যাণ আছে সন্তান হয়েছে কিন্তু অমানুষ হয়েছে খারাপ হয়েছে অসুস্থ হয়েছে বিকলাঙ্গ হয়েছে তার চাইতে আল্লাহ তালা না দেওয়াটা আপনার জন্য কখনোই ক্ষতিকর নয় এজন্য আল্লাহর ফাইসাল্লাহ সন্তুষ্ট থাকবেন তবে তাবিজের যে ব্যবহার এটি সুন্নার খেলাফ নবী করিম সাল্লাহ সাল্লাম কখনো তাবিজ দেননি ব্যবহার করেননি এই তাবিজের ব্যবহারে করোনা করিমের আয়াত থাকলে সেটা কি কিনা জায়েজ এটা নিয়ে ওলামাদের যে ইখতলাফ বা মত পার্থক্য আছে এর ঊর্ধ্বে উঠে আপনি নিশ্চিতভাবে জানতে পারেন তাবিজের ব্যবহার এটা নবী সাল্লা সাল্লামের সুন্নাহ না বিধায় কোরআন এবং সুন্নাবণিত দোয়া আয়াত এগুলো পড়ে পড়ে দিবেন এবং আমল করবেন ইশা আল্লাহ আমলে জিন্দেগি ও সঠিক রাস্তার সন্ধানে